রহমান সর্দার উপস্থিত রয়েছেন। আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সাবেক জেলা বিএনপি সভাপতি, সাবেক মেয়র অ্যাডভোকেট এ কে মাহবুবুর রহমান উপস্থিত রয়েছেন। বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সাবেক এমপি জনাব হেলালুজ্জামান তালুকদার লালু ভাই, সঞ্চালক জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক পলাশ সহ উপস্থিত আমার সংগ্রামী বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংঘ নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় ছাত্র দলের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। নববর্ষের সকলকে দুই হাজার পঁচিশের নববর্ষের সংগ্রামী শুভেচ্ছা। আজকে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, পাশের মসজিদে নামাজ হচ্ছে, আমাদের সময়টা অত্যন্ত একটা নামাজের সময়, বক্তৃতা দেওয়ার সময় না, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপর যে কথাটি বলতে চাই সেটি হলো, এই যে অহংকার এবং গৌরবের এই ছাত্র দল, সেই ছাত্র দল করতে যে আমিও আজকে গর্বিত, কারণ আমি যা কিছু পেয়েছি সব এই ছাত্র দলের কারণে আমি পেয়েছি। আমি যদি ছাত্র দল না করতাম আজকে এই জায়গা আমি আসতে পারতাম না। কাজেই আমি আজকে গর্বিত একজন ছাত্র দলের সদস্য হিসেবে আমি এই রাজনীতির সাথে সম্পর্কিত ছিলাম সে বলি। প্রিয় বন্ধুরা আমার, ছাত্র দলের ইতিহাস, অতীত ইতিহাস অত্যন্ত ঐতিহ্যবাহী ইতিহাস। আজকে এই ছাত্র দলের নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত চব্বিশ আগস্ট বিপ্লব পর্যন্ত, যে অভ্যুত্থান পর্যন্ত যে ছাত্র দলের গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে, সেই ভূমিকার কারণে বিএনপিও গর্বিত আমি মনে করি। এবং এই ছাত্র দল যুগে যুগে সময় সময় পরীক্ষিত পরীক্ষিত ছাত্র দলের সৈনিক এবং এই ছাত্র দল মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্র রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সংগঠন এই জাতীয়তাবাদী ছাত্র দল। কাজে এই ছাত্র দল অতীতে যেমন ইতিহাস রয়েছে, সামনেও তাদের কঠিন চ্যালেঞ্জ রয়েছে। আমরা বিশ্বাস করি বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, যত ষড়যন্ত্রই আসুক ইনশাআল্লাহ ছাত্রদল তার অতীত ঐতিহ্য নিয়ে সকল চ্যালেঞ্জকে মোকাবেলা করে সামনে ইনশাআল্লাহ এগিয়ে যাবে। আজকে ছাত্র দলের এটি হবে অঙ্গীকার। আমরা অগস্ট অভ্যুত্থান।
ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন তাদের আমরা স্মরণ করছি। আজকে আমরা বলতে চাই, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, বিএনপিকে নিয়ে অপপ্রচার করা হচ্ছে, কারণ আগামীতে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হলেই এই সময় দেশের জনগণ বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় পাঠাবে। এটি এই ষড়যন্ত্রকারীরা মেনে নিতে পারছে না, সেই জন্য বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, আজকে বিভিন্ন অপপ্রচার চলছে। আজকে আমরা ছাত্র দলের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আপনাদের আমরা সহযোগিতা করতে চাই, আমরা সহযোগিতা করে যাচ্ছি। আমরা একটি যৌক্তিক সময় আমরা এদেশের নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণ তাদের প্রতিনিধি বাছাই করার সুযোগ পাবে, স্বাধীনভাবে নিরপেক্ষভাবে তারা বাছাই করার সুযোগ পাবে। আমরা সেই নির্বাচন আশা করছি। সংগ্রামী সাথীরা, বন্ধুরা, এই বাংলাদেশের দিকে শকুনের দৃষ্টি পড়েছে। এই শকুনরা বাংলাদেশকে ছিঁড়ে খেতে চায়। আমরা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই ছাত্রদল বেঁচে থাকতে কোন শকুনের দৃষ্টি বাংলাদেশে লাভ হবে না ইনশাআল্লাহ। আজকে আপনারা যেভাবে এগিয়ে এসছেন, ইনশাআল্লাহ আগামীতে সেই ভূমিকা রাখবেন। আমি বক্তব্য বেশি বাড়াবো না, আমি শুধু একটি কথা বলতে চাই, এই বগুড়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বগুড়া, এই বগুড়া আমাদের কৃতি সন্তান, আমাদের অহংকার, আমাদের গর্ব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বগুড়া। এই বগুড়া আমাদের সকলকে সুশৃঙ্খল থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যবদ্ধ এবং সুশৃঙ্খল থেকেই তারেক রহমান নেতৃত্বে আগামীতে যে চ্যালেঞ্জ আসবে আমাদের, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আগামীতে আমাদের কঠিন একটি পরীক্ষা হবে, সেই কঠিন যত কঠিনই হোক ইনশাআল্লাহ তারেক রহমান নেতৃত্বে আমরা সামনে এগিয়ে যাব, এগিয়ে যাব, এগিয়ে যাব। এই হোক আজকে আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। আবারও সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ।